আসসালামু আলাইকুম দর্শক, ফেসবুক বন্ধু যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে দেখতে না দেখতেই বছর ঘুরে এলো আমের বাগান। এই যে দেখুন, যে আমের সিজনে যদি আম না খায় তাহলে কি আর হয়? তাই আমি আপনাদের জন্য সুন্দর একটি আমের বাগানের সাথে পরিচয় করিয়ে দেব এবং এ জায়গায় আপনারা ফরমালিন মুক্ত আম পাবেন। এই যে দেখুন কতই না সুন্দর আমের বাগান, এবং এই জায়গায় যিনি আমের বাগানটি করেছেন তার কাছে যদি আপনারা বাগানে আসেন, আপনারা নিজ হাতে আম ছিঁড়ে বাড়িতে নিয়ে যাবেন এবং সুলভ মূল্যে আপনারা আম এই বাগানে পাবেন। বাজারে যে দাম তার চেয়ে অনেক কম দামে এখানে আম পাওয়া যায় এবং বিভিন্ন কালারিং আম এ জায়গায় রয়েছে এবং প্যাকেটিং আম রয়েছে। আপনাদের যে আম প্রয়োজন, যে কোনো ধরনের আম প্রয়োজন আপনারা এখানে পাবেন। এবং আমের বাগানের যে মালিক যিনি আছেন তার সাথে আমরা পরিচয় করিয়ে দেব এবং তার সাক্ষাৎকার নিব এবং সে কিভাবে চাষ করেছে তা দেখাবো। এবং এই জায়গায় বিভিন্ন দর্শক আম কেনার জন্য আসে, তাদের সাথেও কথা বলেছি, সে ভিডিও আপনাদেরকে ভিডিও শেষে দেখাচ্ছি। তার আগে আপনাদেরকে আমের বাগানটি সম্পূর্ণ দেখিয়ে নেই। এই যে দেখুন কত সুন্দর আম এ জায়গায় রয়েছে, যে আম দেখে আপনার মন জুড়িয়ে যাবে। এক মুরব্বী এ জায়গায় আম কেনার জন্য আসে, আমরা তার সাথে একটু পরিচয় হয়ে নেই, দেখি উনি কি বলে। এখানে সম্পূর্ণ ঠিকানা রয়েছে, আপনারা প্রয়োজনে এই মোবাইল নাম্বার ফোন করে আপনারা এই জায়গায় সরাসরি আসতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং আপনারা যদি মোবাইল নাম্বারে ফোন করেন, যদি লোকেশন না চিনতে পারেন, আপনাদেরকে আমের বাগানের যিনি মালিক আছে উনি সরাসরি আপনাকে রিসিভ করে বাগানে নিয়ে আসবে, আপনাদের কোনো সমস্যাই হবে না। এবং ওনার বাগানের কাছেই আপনার গাড়ি যায়, মোটরসাইকেলে যেতে পারবেন, অটো গাড়িতে যেতে পারবেন, প্রয়োজনে মাইক্রো গাড়ি নিয়ে যেতে পারবেন। আপনার যে কোনো গাড়ি ওনার বাগানের কাছে যায় এবং আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা বাগানের মালিক দেখুন, উনি যে আম ছিঁড়ে মানুষকে প্যাকেটিং করে দিচ্ছে, এই যে ইনি হচ্ছে বাগানের মালিক মানিক গাজী, এনার নাম হচ্ছে মানিক গাজী। এই যে দেখুন নিজ হাতে গাছ থেকে কাঁচি দিয়ে কেটে ক্যারেটের ভিতরে আম উনি প্যাকেটিং করে সুন্দরভাবে দেয়। এবং এই বাগানে একজন মুরব্বী লোক আসছে এই আমগুলো কেনার জন্য, আমরা ওনার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসলে ভাইজান আপনি এই জায়গায় আসছেন কেন, কি জন্য আসছেন এই জায়গায়?
এই আমি আম নেওয়ার জন্য আসছি। দূর থেকে শুনছি যে মানিকগাজী গ্রাম লতাবাড়িয়া, কোটবাড়িয়া লতাবাড়িয়া, মানে বিভিন্ন প্রজাতির আম পাওয়া যায়, বিভিন্ন ভ্যারাইটি আম আছে বা খুব সুস্বাদু আমগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এই আমি আগেও নিছি, আজকে আবার আসলাম আম নেওয়ার জন্য। এবং দর সহনীয় পর্যায়ে আছে, দাম কম আছে। এই আম খুব সুস্বাদু, পোকা পোকা নাই,
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এই জায়গায় এই এই জায়গা থেকে আম আপনি সবসময় ক্রয় করেন এবং আম কি বিভিন্ন জাতের এই জায়গায় আম আছে
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটি আছে এবং ফরমালিন ফ্রি আম,
এবং দাম খুব বাজারের মূল্য অনুযায়ী যেভাবে তার চেয়েও মানে মোটামুটি কম দামে এই জায়গায় পাওয়া যায়।
দাম সহনশীল পর্যায়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি কম যেভাবে। হ্যাঁ হ্যাঁ না, ফরমালিন ফ্রি, একদম ফরমালিন ফ্রি, নাই।
এই জায়গার আমে কি কোনো ফরমালিন বা কোনো কিছু আছে? মানে ফরমালিন নাই? আচ্ছা ঠিক আছে, ফরমালিন
হ্যাঁ, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এবং আমি আপনাকে মানে গ্যারান্টি দিতে পারি যে ফরমালিন নাই।
তাহলে আপনি হচ্ছেন একজন ক্রেতা, আপনি এই জায়গায় আম আম ক্রয় করতে আসেন, এই তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আমি একদম, আমি ঠিক একদম ওই মানে খাই, আমি বিক্রি করার জন্য নেই না, নিজে, হ্যাঁ নিজে, হ্যাঁ নিজে খাওয়ার জন্য নিতে আসি।
মানে খাওয়ার জন্য আম নিতে আসেন। আর আর এই যে প্যাকেটিং আমগুলো, এগুলোকে আপনি কখনো নিয়েছেন? এগুলো ভালো?
হ্যাঁ, এগুলো ভালো, প্রত্যেকটা আমের জাত ভালো। এই বিভিন্ন ভ্যারাইটি আছে, আম্রপালি, বানানা, ওসব নাম জানিও না, তারপর হাড়িভাঙ্গা,
ব্ল্যাক স্টোন আম আছে?
ব্ল্যাক স্টোন, হ্যাঁ ব্ল্যাক স্টোন আছে, আর সবটার নামও জানি না।
ব্ল্যাক স্টোন, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে আপনি আচ্ছা ঠিক আছে, আর প্লিজ আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ বিলায়ত হাওলাদার, গ্রাম পটকাখালী, হ্যাঁ, বরগুনা শহর, জেলা শহর থেকে চার কিলোমিটার পশ্চিমে বাড়ি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
চ্যানেলটি লাইক শেয়ার ফলো দিতে ভুলবেন না, একটি ফলো দিয়ে রাখবেন।